আসসালামু আলাইকুম। আমি কিছুদিন আগে হাঁস কিনে নিয়ে আসছিলাম, আপনাদের সকল কিছু দেখাইছি, কিন্তু হাঁসগুলো নিয়ে এসে আমি মোটামুটি একটু বিপদে পড়েছি। কারণ আমি হাঁসগুলো নিয়ে বাজারে যে ভেটেরিনারি দোকানদার ওনাদের কাছে জিজ্ঞেসছিলাম, তো ওনারা এক একজন এক এক মানে কথা বলছে, এক একজন এক এক সমস্যার কথা বলছে। অনেকে বলছে ভাইরাস, অনেকে অনেক কথা বলছে যে বাঁচবো না, এসে বলছে, অনেক কিছুই বলছে। তো আমি সঠিক পরামর্শ, সঠিক সমস্যা সমাধান করার জন্য বা সঠিক রোগ ধরার জন্য আমি চলে যাই উপজেলা প্রাণী সম্পদ হাসপাতালে। তো হাসপাতালে যাওয়ার পরে ডাক্তার কি পরামর্শ দিল বা কি রোগ হয়েছে বলে আপনাদের এই ভিডিওতে দেখাবো ইনশাআল্লাহ। এখানে যে হাঁস দুইটা দেখতেছেন, এই দুটো আমার মারা যাওয়ার পথে আর কি। সকালে এই অবস্থা হয়েছে, রাত্রে ভালো ছিল। আর বাকি হাঁসগুলো এই অবস্থা, বাকিগুলো সুস্থই আছে। তারপরও রেগুলার দু একটা করে মারা যাওয়ার কারণে আমি এটার সঠিক সমাধান বা সঠিক পরামর্শ নিয়ে পাইতেছি না। আর আমার চীনা হাঁস বাচ্চা সবগুলো সুস্থ আছে, শুধু একটা বাচ্চা মানে বাথরুমের রাস্তায় খুব ময়লা দেখা যায়। তো ওইটা একটা চীনা হাঁস নিবো, আর এখান থেকে দুইটা নিবো। তো এখান থেকে দুইটা নিলাম, একটা একটু দৌড়াটাই জীবিত আছে আর কি, মরার অবস্থায় আছে, তো নিয়ে গেলাম। আর একটা চীনা হাঁস নিয়ে গেছি, ওইটা একটু ভালোই আছে, তারপর একটু সমস্যা পাতলা পায়খানা মাত্র দেখা যায় আর কি, সাদা চুনা পায়খানা আর কি। আর এমনি যে আমি ভেটেরিনারিতে দেখাইছিলাম ডাক্তারগুলো, মানে এলাকায় যে এক এলাকায় বলতে বাজারে যে ডাক্তারগুলো, তাদের পরামর্শে আমার মানে সমাধান হয়নি, অনেক ওষুধ খাওয়া সমাধান হয়নি, প্লাস কী রোগ হয়েছে এটাও শিওর হতে পারিনি আর কি। এই জন্য আমি চলে গেলাম উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতালে। তো এখানে গিয়ে ডাক্তারকে দেখাবো, ডাক্তারের পরামর্শটাই মানে মানবো, যে এটা বলবো উনি ওইটাই ওই ব্যবস্থা করে চলবো বা ওইভাবে চলবো। আর একটা বিষয়, আমি যে হাঁসগুলো তো দূরে নিয়ে গেলাম, প্রায় পনেরো কিলোর মতো দূরে নিয়ে গেছি আমাদের বাসা থেকে, কিন্তু হাঁসগুলা দুটোটা বাস মানে দুটোটা বলতে টোটাল তিনোটা জীবিতই আছে এখনো। এখানে এই দুইটা আর কি দেখেন, এটা শুয়ে পড়ছিল, মানে শরীর ছাড়িয়ে দিচ্ছে, ছাড়িয়ে দিছে শরীর, তারপর এখন হেঁটে বেড়াইতেছে। আর এটাও মোটামুটি সুস্থই দেখা যাচ্ছে, সুস্থ বলতে আর কি জীবিত আছে আর কি। তো এরপর আমি ডাক্তারের সাথে টোটালি আলাপ করি সব বিষয় নিয়ে, আমার কয়টা বাচ্চা নিয়ে আসলাম, কি হয়েছে বা কীভাবে মারা গেল। তো ডাক্তারের পরামর্শ অনুযায়ী আমি বুঝলাম, মানে ডাক্তারের পরামর্শ অনুযায়ী বুঝলাম হাঁসগুলার বোর্ডিং ঠিক মতো হয়নি, এইটা ফার্স্ট সমস্যা। আর আমি হাঁসগুলো তো কিনে আনছিলাম, আপনারা দেখছেন। আর দুই নম্বর কথা হলো যে আমি খাবার খাদ্য খাওয়াইনি, অন্য কিছু খাওয়াইছিলাম, এই সমস্যার কারণে একটু সমস্যা হইতেছে। আর তৃতীয় সমস্যা হলো পরিবেশটা ঠিক রাখা লাগবে আর কি। তো এরপরে যেহেতু এটা ডাক্তার বললো, তারপরেও আমি যেহেতু নিয়ে গেছি হাঁস, এই জন্য কেটে আর কি দেখলো, কেটে দেখলো যে ভিতরে কোনো সমস্যা আছে কিনা। তো ভাইরাস থাকলে এমনিতেই বোঝা যায়, ভিতরে কাটলে আর কি দেখা যায়। তো কাটার পরে দেখলো কোনো সমস্যা নাই, মানে ভিতরে কোনো সমস্যা নাই। আর ওই লিভার যেটা বলে আর কি, লিভার পরীক্ষা করলো বা সব কিছু দেখলো আর কি। তো কোনো জায়গায় কোনো সমস্যা পায় নাই। সমস্যা হলো একটাই, মানে বোর্ডিংটা একটু কম হয়েছিল। বোর্ডিং বলতে আমি তো কিনে আনছিলাম বাচ্চাগুলো, এই জন্য আমি ওইভাবেই করতে পারিনি, বোর্ডিংটা সমস্যা হয়েছিল। এখন এইটা সমাধান করার উপায় হলো কিছু ওষুধ দিয়েছে আমাকে আর কি। তো আমি আবার যদি আপনাদের সমস্যা অ্যান্ড সমাধান বলি, সেটা হলো সমস্যা হলো বোর্ডিং ঠিকমতো হয় নাই, আমি ঠিকমতো শুকাই নাই, এটা তারপরেও স্বাভাবিক, মানে সমস্যা হবে না। কিন্তু আমরা খাদ্য, হ্যাঁ খাদ্যের উপরে নির্ভরশীল করবো। যেমন আমি খাদ্য খাওয়াইতাম ভাত গুঁড়া, মানে এই সেই দিতাম আর কি। আমি ভাবছিলাম দেশি হাঁস খাদ্য খাওয়াইলে পুষবে না, কারণ অনেকগুলো হাঁস অনেক খাবার খাবো। কিন্তু ডাক্তারের পরামর্শ হলো এগুলো খাদ্য খাওয়া লাগবো, মানে কিনা যে খাবারটা ওইটা খাওয়া লাগবো, তো এই আর কি। আর পরিবেশ প্লাস সব কিছু ঠিকঠাক মতো রাখা লাগবো, পানি দেওয়া লাগবে, পানির নিচে না পড়ে আবার নোংরা না হয় আর কি, এসব মেনটেন করে চলা লাগবো। আর আমি হাঁসগুলো মূলত নিয়ে আসছিলাম এই শীতের জন্য, শীত ভাবছিলাম শীত অন্যান্য কিছু নিয়ে আসলে হয়তো সমস্যা হবো, শীতের জন্য নিয়ে আসছিলাম হাঁস। যাই হোক, ডাক্তারের পরামর্শে চলি। আর সবাই ভালো থাকবেন, এই ভিডিও পর্যন্তই, আল্লাহ হাফেজ।